বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে জানবো দেবের জিরো থেকে হিরো হওয়ার গল্প। লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ঘন্টাটি বাজিয়ে দাও নতুন ভিডিও পাওয়ার জন্য। আসল নাম দীপক অধিকারী, ফিল্মে যার নাম দেব। তিনি ভারতের মুম্বাইতে 25শে ডিসেম্বর 1982 সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 34 বছর। পরিবারে তিনি তার মায়ের একমাত্র ছেলে এবং আছে ছোট বোন, নাম দীপালি। তার পিতার নাম গুরু অধিকারী, মায়ের নাম মৌসুমী অধিকারী। স্কুলে লম্বা ছুটি থাকলেই সিনেমার শুটিং সেটে যাওয়ার জন্য বাবার সঙ্গে বেরিয়ে পড়তো ছেলেটা। তবে শুটিং দেখতে নয়, কাজ করতে। অবিভক্ত মেদিনীপুরের অখ্যাত গ্রাম থেকে আসা এই গুরু অধিকারী ক্যাটারিংয়ের ব্যবসা চালাতেন মুম্বাইয়ে, তার বাবার সাথে সাহায্য করতেন। বিভিন্ন শুটিং ইউনিটে খাবার জোগানের কাজ করতেন তিনি। এদিকে ছুটি থাকলে বাবাকে সাহায্য করত ছেলে দীপক। রান্না করতে না পারলেও বাজার করা, কর্মীদের কাজ তদারকি করাই ছিল দীপকের দায়িত্ব। ইয়েস বস সহ আরও অনেক সিনেমায় শাহরুখকে নিজের হাতে খাবার পরিবেশন করে দিয়েছিল সেই ছেলেটি, যার নাম দেব। দরকারে বাসনপত্র পরিষ্কার করতেন এই দেব। বাবা কি জানতেন এভাবেই তিনি তার ছেলের মধ্যে বুনে দিচ্ছেন সিনেমার বীজ? অভিনয়ের নেশা সেই ছেলে একসময় বড় কম্পিউটার ইঞ্জিনিয়ার হবেন বলে আশা করতেন, স্বপ্ন দেখতেন দেবের বাবা গুরু অধিকারী। কিন্তু অন্য কিছু নির্ধারিত ছিল তার জন্য। চলে এলেন অভিনেতা হতে। আজ যিনি দীপক থেকে দেব, নায়ক দেব। ঘাটালের এই গ্রামের ছেলে দেব ভুলে যাননি তার শিকড়কে। তার বাবাকে উপহার দিয়েছে একটি রেস্তোরাঁ। রেস্তোরাঁর নাম টলিটেলস। এই রেস্তোরাঁর tollywood ইন্ডাস্ট্রির প্রতিও রয়েছে অনেক শ্রদ্ধা। বাবাকে এই রেস্তোরাঁ উপহার দিয়েছেন দেব, যাতে তিনি মন দিয়ে সাজাতে পারেন ছেলের ছোটবেলাকে, একই সঙ্গে তার অতীতকে। দেব যিনি কিনা প্রথম মুভি করেন অগ্নিপথ, যে মুভিটি তার ফ্রেন্ডদের নিয়ে দেখতে গিয়েছিল হলে। তার ফ্রেন্ডরা অর্ধেক মুভি শেষ হতে না হতেই বেরিয়ে চলে গেছিল হল থেকে। ফ্লপ যায় সেই মুভিটি, বক্স অফিসে একদম সাড়া ফেলতে পারেনি। তারপরে কিছুদিন পরেই আবার সিনেমা জগতে ফিরে আসে, মুভি করে কোয়েল মল্লিকের সাথে প্রেম কাহিনী। প্রেম কাহিনী ছবিটি তার সুপার ডুপার হিট হয়। তারপরে আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক তার সুপারহিট ছবি।
তার একমাত্র যোদ্ধা ছবি ছাড়া এমন কোনো ছবি নেই যেটি সুপার ডুপার হিট হয় নাই, বক্স অফিস কাঁপায়নি। দুই পৃথিবীর ছবি শেষে জিতের কাছে দেব সম্পর্কে কিছু জানতে চাওয়া হয়। জিৎ বলেন, আমার লাইফে দেখা সবথেকে বেশি হার্ডওয়ার্কিং ছেলে দেব, যিনি কিনা অভিনয়ের জন্য নিজের জানটাও দিতে পারেন। জিৎ আরও বলেন, আমরা যখন শুটিং শেষ করে রাতের বেলায় ঘুমাতাম তখন দেব হয়তো সারা রাত জেগে স্ক্রিপ্ট পড়তো, কারণ সে ভালো করে বাংলা বলতে পারতো না। দেব 2014 সালে তার এলাকা খাটাল থেকে টিএমপি প্রার্থী হিসাবে দাঁড়ায়। বন্ধুরা, দেখলেন তো কে এই দেব, যে কিনা এক সময় শাহরুখ খানকে খাবার খাওয়াতো, প্রয়োজনের তাগিদে নিজের থালা বাসন ধোয়ার কাজও করত, আর আজ সে নিজের কঠোর পরিশ্রম আর যোগ্যতার বলে শাহরুখ খানের সাথে একই মঞ্চে পারফর্ম করার যোগ্যতা অর্জন করেছে। অর্জন করেছে tollywood এর সুপারস্টার খেতাব, সবথেকে জনপ্রিয় নায়কের খেতাব। একটি সাক্ষাৎকারে দেবকে বলা হয়, দেব তুমি নিজের প্রতিদ্বন্দ্বী হিসাবে tollywood ইন্ডাস্ট্রিতে কাকে মনে করো? দেব যে উত্তরটি দিয়েছিল সেটি শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। দেব বলেন, এই ইন্ডাস্ট্রিতে আমি আমার নিজেকেই নিজের প্রতিদ্বন্দ্বী মনে করি। আর তাই তো আপনি দেখতে পাচ্ছেন না আমি জুলফিকার মুভিতে নিজেকে বোবা হিসেবে প্রতিষ্ঠিত করছি। আমি যখন tollywood ইন্ডাস্ট্রিতে পাকাপোক্ত হয়ে কাজ করা শুরু করেছি তখন থেকে আমি প্রতিনিয়ত নিজেকে নতুন নতুনভাবে দর্শকদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমি নিজেই নিজেকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করি, যার কারণে আমি প্রতিদিনই নিজের থেকে ভালো কিছু করার চেষ্টা করি। আর এজন্যই আমি কোনোদিন থেমে থাকবো না, প্রতিদিন নিজের থেকে ভালো কিছু করার চেষ্টা করব, অনেক অনেক বেশি জীবনে উন্নতি লাভ করতে পারবো। বন্ধুরা, শুনলেন তো আপনার প্রিয় অভিনেতা দেবের জিরো থেকে হিরো হওয়ার গল্প। আপনি কি শিখতে পারলেন আপনার প্রিয় অভিনেতার জীবনী থেকে? তার এই অসাধারণ উক্তি থেকে আমাদের কিছুটা হলেও শেখার আছে। নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী হন, প্রতিদিন নিজের থেকে ভালো কিছু করার চেষ্টা করুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানান। আর এরকম প্রতিদিন tollywood এর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।